চলন্ত ট্রেনে চড় থাপ্পড় মারা যুবতীর বিরুদ্ধে নিউ ফারাক্কা GRPর কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন মুর্শিদাবাদের ফারাক্কার বাসিন্দা মফিকুল ইসলাম। শুক্রবার দুপুরে মফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে FIR করতে যান খোদ ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজকর্মী জিম নওয়াজ, তৃণমূল সংখ্যালঘু সেলের জেলা সভাপতি অধ্যাপক হাবিবুল্লাহ, ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন নিউ ফারাক্কা GRPর কাছে লিখিতভাবে পূর্ণাঙ্গ ঘটনার বিবরণ লিখে অভিযোগ দায়ের করেন মাফিকুল ইসলাম। সেই সঙ্গে আজ তক বাংলা ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে মিথ্যা মানহানিকর সংবাদ পরিবেশনের অভিযোগও জানান মাফিকুল। উল্লেখ্য, গত 5ই মার্চ নবদ্বীপ বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে এক তরুণীর দ্বারা প্রাণনাশের হুমকি ও বিদ্বেষী মনোভাবের শিকার হন মাফিকুল ইসলাম। এরপরেই সামাজিক মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়। উদ্দেশ্য প্রণোদিতভাবে বাবার বয়সী মাফিকুলকে এভাবে লাঞ্ছনার ঘটনায় ওই তরুণীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় ওঠে এবং রঘুনাথগঞ্জের সায়নী হাজরা নামের ওই তরুণীকে অবিলম্বে গ্রেফতারের দাবি ওঠে।
আমাদের রেল পুলিশের কাছে আমাদের তার উপরে যেভাবে টর্চার করা হয়েছে, মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে, তার দাড়ি ধরে মারধর করেছে, তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে, ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, তার বুকে বারবার ঘুষি মেরেছে। তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি, আমরা এর বিহিত চাই। কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি, আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হই, তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিমের তরফে থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে। আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই, ন্যায্য বিচার চাই, না হলে আমরা গণ আন্দোলনের পথে যাব।
শান্তি চাই, অশান্তি চাই না। ঠিক আছে? হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, যে কোনো জাত হোক না কেন, সবাই মিলে মিশে যেন থাকতে পারে।